আদর্শ হোক দুগ্গা মাতুর পার্বণ আজ না হয় থাক এবার মেয়ে শরীর ভাজে গোটা দশেক অস্ত্র রাখ ফুতুল খেলে কাজ নেই মা কাস্তে টাকেই খেলনা কর পোড়া দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর কর পায়ে ঝুমুর মল্লা পরে পড়ে জুতোর নিচে পেরেক রাখ বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোরক থাক চুলকে সাজাস তীক্ষ্ণ কাটায় নখের আগায় রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া পিন গেতে নিস গোটা চার অনেক হলো জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক হেতেও যেতে বাঁচ ভীষণ এমন মিথ্যে বলাও পাপ পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস জারি আগে থামিস না দুল ফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুগ্গামা ঘরে ঘরে মনীষা আমার নিষ বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা